আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, প্রথমে সালাম দেওয়া হয়নি, যাই হোক আমি খুবই দুঃখিত। কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করেছি। মহান রব্বুল আলামিনের ইচ্ছায় এবং দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, এই ভিডিওতে প্রথম থেকেই কোরআন তেলাওয়াত শুনেছেন, আর যারা শেষ পর্যন্ত দেখছেন, আসলে এটা শুধু আমার স্বার্থের জন্যই বানানো হয়েছে। কারণ ইদানিং কিছু কিছু মানুষ বলতেছে তিন মিনিটের ভিডিও তিন মিনিট একটা ভিডিও ছাড়তে গেলে তিন মিনিট লাগবে। যাই হোক, আমার মানে ভিডিও করতে করতে হঠাৎ কালো হয়ে গেছে, তাও ছিলেন। যাই হোক, যারা এই তিন মিনিট ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ফেসবুকে কাজ করতে এসেছি, কন্টেন্ট মনিটাইজেশন পেতে যে অনেক কষ্ট করতে হয় সেটা বুঝতে পারতেছি। আর যারা সহজে পেয়েছেন তারা তো খুব আনন্দে আছেন, আনন্দে মাততেছেন। যাই হোক, আমরা এক সপ্তাহ ট্রাই করব এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আর অনেকে বলতেছেন প্রতিদিন তিন মিনিটের বেশি একটা মানে লং ভিডিও করতে হবে, আর রিলস তো করি পনেরো সেকেন্ড হোক বা দশ সেকেন্ড সাত সেকেন্ড এরম রিলস বানিয়ে থাকি। আর লং ভিডিও তিন মিনিটের উপরে যেতে হবে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই। এজন্য মনে করলাম প্রতিদিন একটা করে সূরা অন্তত তেলাওয়াত করব। অন্তত এক মিনিট সূরা তেলাওয়াত করতে করতে চলে যাবে, আর বাকি দু মিনিট বা তিন মিনিটের সামথিং, দু মিনিটের সামথিং এটা কথা বলতে বলতে কেটে যাবে। যাই হোক, আমার এই ভিডিওটা তিন মিনিট হয়ে গেছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই দোয়া করবেন আমি যাতে অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।